এটা আসলে গার্মেন্টস চালানোর জন্য নয়, ওদের দিয়ে হরতাল বিরোধী মিছিল করাবার জন্য জবরদস্তি লাঠিসোঁটা নিয়ে এবং মহিলাদেরকে পর্যন্ত জবরদস্তি এটা করাতে চেয়েছে। আপনারা দেখলেন যে তাদের সেখানে যে এমপি রয়েছে সে হলো তার আসল গুরু। আর ডক্টর মোশাররফ ছবিও দেখিয়েছে। প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী যদি সত্যি কথা না বলে তাহলে দেশের কি দুরবস্থা হতে পারে আপনারা ভেবে দেখেন। তারা রাতে রাতে লাশ গুম করে যে নিহতের সংখ্যা কম দেখানোর জন্য চেষ্টা করছে। সারা প্রশাসন দলীয়করণ করেছে, পুলিশ প্রশাসন দলীয়করণ করেছে, এমনকি বিচার বিভাগও দলীয়করণ করে দেশকে, সাধারণ মানুষকে ন্যায় বিচার পাওয়ার থেকে বঞ্চিত করে দিয়েছে আজকে। কাজে এই সরকার প্রতিটি মানুষকে আজকে শুধু শোষণ করছে, তারা কিন্তু উন্নয়ন করছে না। বিদেশিরা আজকে আসে বাংলাদেশে বিনিয়োগ করতে, কিন্তু বাংলাদেশের পরিবেশ দেখে, এই দুর্নীতি দেখে তারা ঘুরে চলে যায়। সরকারকে জবাব দিত, সরকার পুলিশ দিয়ে প্রতিনিয়ত মানুষ হত্যা করছে। আন্দোলন করলে আমাদের গণতান্ত্রিক অধিকার, সভা সমাবেশ করা, মিছিল করার, মিটিং করা, সেই আন্দোলন শান্তিপূর্ণ, সেখানেও তারা বাধা সৃষ্টি করে, নিজেরাই বাধা সৃষ্টি করে। আওয়ামী লীগের লোকজন তারা আগ্নেয়াস্ত্র, দাও, বল্লম, কিরি সব নিয়ে তারা মিছিল করে, সেখানে তাদেরকে বাধা দেওয়া হয় না, অথচ আমাদের লোকজনকে বাধা দেওয়া হয়। কিসের আদালত? তার জন্য এই সরকার হল একটি খুনি সরকার, এই সরকার একটি লুটেরা সরকার, এই সরকার হলো একটি দুর্নীতিবাজ সরকার। এই সরকার কি পদ্মা সেতু করতে পেরেছে? পারবে? কারণ ওই যে কানাডায় বিচার শুরু হয়ে গেছে, ইতিমধ্যে কানাডা থেকে হিসাব দিয়েছে যে দশ পার্সেন্ট নিয়েছে কারা কারা, সেই নামগুলো তো খবরের কাগজে নিশ্চয় করেছেন ভাইয়েরা, এবং আরো দুই পার্সেন্টের নামটা বলছে না। তাহলে বুঝতে পারছেন যে নিশ্চয়ই অনেক উপরের লোক বিধায় নামটা একটু গোপন রেখেছে, চাপা রেখেছে, কিন্তু সেই চাপাও চাপা থাকবে না। তাহলে ওই যে ওদের আমাদের একজন নেতা বলেছে পাগল স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা নাকি ঝাঁকাঝাঁকি করেছি পিলার আর নাকি বিল্ডিং ভেঙে পড়ে গেছে। আমরা বলবো তারপরে তাহলে এই জনগণ সব মিলে অভ্যুত্থান করে এমন ধাক্কা দেবে যে সরকার করতে বাধ্য হবে তখন। কিন্তু আজকে আমি বক্তব্য বেশি দেব না। আগামী চার তারিখে আমাদের প্রতি শাপলা চত্বর নালে নাইটেঙ্গেলের সামনে দু এক জায়গায় আমরা চেয়েছি, যেই জায়গায় পাবো আমাদের সমাবেশ হবে, আপনারা সকলে যাবেন, সেখানে আমি আমার বিস্তারিত বক্তব্য দেব।